রেডিমেড পোশাক ব্যবসার জগতে আরও একটি নতুন প্রতিষ্ঠানের নাম জুড়ে গেল হাওড়ার গরপা এলাকায় কোনা হাওড়া হাট। রেডিমেড পোশাক ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য বিরাট বড় সুখবর। রেডিমেড পোশাক বেচাকেনার আরও একটি নতুন ঠিকানা, নতুন একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের উদ্বোধন হয়ে গেল হাওড়ায়। উদ্বোধন হয়ে গেল কোনা হাওড়া হাটের। আজ উদ্বোধনের দিনে 3000 স্টলের উদ্বোধন করা হলো এবং আগামীতে 18,000 স্টলের পরিকল্পনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। আপাতত সোমবার এবং শুক্রবার এই কোনা হাওড়া হাট খোলা থাকছে এবং ভবিষ্যতে ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে হাটে কেনাবেচার দিন বাড়তেও পারে। বিভিন্ন জেলা থেকে অথবা রাজ্য থেকে আসা গ্রাহকদের জন্য ট্রান্সপোর্ট থেকে শুরু করে যে সমস্ত পরিষেবা প্রয়োজন সব রকমই সুযোগ সুবিধা পাবে তারা। সাঁতরাগাছি স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের পথ গরপা মোড়, আর সেই গরপা মোড় থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে কোনা হাওড়া হাট।
এখানে আমাদের আপাতত এখন 3000-এর মতো স্টল ওপেনিং করা হলো। আরও এখানে মোটামুটি 18,000-এর মতো স্টল এখানে প্রোগ্রাম করা আছে। এখানে সমস্ত রকমের সুযোগ সুবিধা পাবে, এখানে ট্রান্সপোর্টেশন পাবে, এখানে মাল সমস্ত সব রকমের রোস্তাগার থেকে মাল পাবে, এখানে বোরা প্যাকিং, এখান থেকে কাস্টমারদের খাওয়া দাওয়া সব রকমেরই ফ্যাসিলিটি রয়েছে এখানে, সব ফ্যাসিলিটি পাবে কাস্টমাররা। আপাতত শুক্রবার মানে ফ্রাইডে, সোমবার মানডে দুদিন আপাতত খুলছি, পরে আবার ভবিষ্যতে তো প্রয়োজন মতো আরও বাড়ানো যেতে পারে। কাস্টমাররা মোস্ট welcome, তারা আসুক, তাদের সমস্ত তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট আমার করা রয়েছে। তারপরেও তারা যদি কিছু আমার থেকে চায় বলে তারা প্রোভাইড করে দেবো। এখানে গার্মেন্টস হাব হবে এটা, এখান থেকে মাল আপনার এক্সপোর্ট হবে, এখানে বিদেশি কাস্টমাররা আসবে, সেইভাবে সব প্রোগ্রাম নেওয়া আছে, আস্তে আস্তে করে করছি।
আজকেও প্রায় 3000 ওস্তাগার বসেছে আমাদের, কি বুঝলেন। এবং বাইরের কাস্টমার অলরেডি আমাদের প্রায় 300 মতো কাস্টমার ইনভাইট, আমরা যে ব্যাগ দিচ্ছি তাই থেকে আমরা নাম লেখাচ্ছি, তাতে 300 কাস্টমার ইনভাইট হয়েছে।